আগরতলা রেল স্টেশন থেকে আবারও গ্রেপ্তার পশ্চিমবঙ্গের তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশী। সেই সাথে গ্রেপ্তার বিহার রাজ্যের এক কুখ্যাত নেশা পাচারকারী। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বন্ধ নেই বাংলাদেশিদের আনাগোনা সহ নেশার পাচার বাণিজ্য। অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে দালাল মারফত প্রায় প্রতিদিন বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে। প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিএসএফ জওয়ানদের কড়া নজরদারির পরও কিভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করছে? আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পশ্চিমবঙ্গের তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় আগরতলা জিআরপি থানা, রেল পুলিশ এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা মিলে। ধৃতদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতায় পাড়ি দেওয়ার। ধৃত তিনজন ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশিদের নাম সমর দাস, বয়স তেইশ, ভারতীয় দালাল, বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা। মিতা বালা দাস, বয়স কুড়ি, বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম। লালমোহন দাস, বয়স ছেচল্লিশ, ভারতীয় দালাল, বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা। অমর দাস, বয়স উনিশ, ভারতীয় দালাল, বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা। ভগবতী দাস, বয়স চল্লিশ, বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম এবং গোপালকৃষ্ণ জলা দাস, বয়স পঁয়ত্রিশ, বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম। ধৃত ছজনকে শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর উবায়দুর রহমান। সেই সাথে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পঞ্চাশ হাজার টাকার নেশার ফেন্সিডিল সহ গ্রেপ্তার করা হয়েছে বিহার রাজ্যের পাটনার উনিশ বছরের গুলু কুমার নামে এক কুখ্যাত নেশা পাচারকারীকে।
প্রতিদিনের মতো আমরা আগরতলা রেল স্টেশনে গতকালকে ষোলো তারিখ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশে স্টেশনে চেকিংয়ের সময় আমরা ছয়জন সন্দেহভাজন লোক পাই। তাদের মধ্যে তিনজন বাংলাদেশি আর তিনজন কলকাতার লোক, যারা ওই তিনজন বাংলাদেশিকে বাংলাদেশ থেকে উঠিয়ে এনে কলকাতা নিয়ে যাচ্ছে। তো ওদের মধ্যে আবার তাদের কথাবার্তা থেকে যতদূর বোঝা গেছে, ওরা ওইখানে বিভিন্ন কাজে ওদের ওই বাংলাদেশি তিনজনকে ব্যবহার করার জন্য নিয়ে যাচ্ছিল। তো কালকে আমরা একটা এফআইআর নিয়েছি, এখন বর্তমানে ইনভেস্টিগেশন চলছে। আর দ্বিতীয় হচ্ছে কালকে আমাদের কালকে ষোলো তারিখে কাঞ্চনজঙ্ঘা ট্রেন থেকে আমরা একটা ছেলে ছেলেকে আটক করেছি। ছেলেটার নাম হচ্ছে গুলো কুমার, বিহারের ছেলে। তো বিহার থেকে ও এস কফ সিরাপ নিয়ে এসেছিল, আমরা সেগুলো সিজ করেছি, ওকে অ্যারেস্ট করেছি। সেটার একটা এফআইআর হয়েছে, আমরা আজ কোর্টে পাঠাবো, ওকে রিমান্ড চেয়ে। আর ইনভেস্টিগেশন চলছে, দেখি আমাদের লোকাল এলাকারও অনেক লোক অনেকেই এটাতে জড়িত থাকতে পারে। আমরা তাদেরকেও যথোপযুক্ত ব্যবস্থা নেব তাদের এগেনস্টে, যারা এর সঙ্গে জড়িত আছে।
যে ছেলেটার কাছ থেকে মানে নেশার এসকপ সিরাপ উদ্ধার করেছে, আহ, মানে মূল্য কত হবে আর কত মানে ধরেছেন এসকপ সিরাপ?
মূলত আপনি দেখুন, এখানে বডি রেট আছে দুইশো এগারো টাকার মতো করে। তো আমরা টোটাল পেয়েছি দুইশো চল্লিশ টাকা। তো মোটামুটি হবে, টোটালটা বলতে পারছি না। আর
কত হবে স্যার টোটাল?
প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো।
স্যার, ওই ছেলেটার নাম এবং বাড়ি কোথায়?
ছেলেটার নাম হচ্ছে গুলু কুমার, বাবা লালন যাদব, ওর বাড়ি হচ্ছে পাটনাতে, বিহারে। ও কালই কাঞ্চনজঙ্ঘা দিয়ে এসেছে, যা আমাদেরকে এখন পর্যন্ত আমরা পেয়েছি। এখানে ত্রিপুরা কেউ ওকে রিসিভ রিসিভ করার জন্য, আর এটা এখানে আগরতলা আগরতলাতে এটা বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে এসেছে, যতটুকু পর্যন্ত আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। আর তো ইনভেস্টিগেশনের পরবর্তীতে যা আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
সে কি একাই ছিল না তার সাথে অন্য কেউ ছিল?
এখন তো আমরা তো একা পেয়েছি ওকে, তার সাথে তো অবশ্যই থাকবে আরো জড়িত থাকবে, যেমন লোকালও থাকতে পারে, বাইরেরও থাকতে পারে। তো সেই ব্যাপারে ইনভেস্টিগেশন চলছে, যতটুকু যুক্ত যখন আমরা পাবো তো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
সেই এই মানে গিয়া নেশা সামগ্রীগুলি কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল, মানে কিছু কি জানতে পেরেছেন?
এখন যতটুকু বা আমরা তাৎক্ষণিক যা পেয়েছি সেটা তো আগরতলা আগরতলার কেউ ওকে সাহায্য করেছে। এখানে আগরতলার বিভিন্ন জায়গাতেই বিক্রি করার ওদের প্ল্যান ছিল। আর বাকিটা তো পরবর্তীতে বোঝা যাবে ইনভেস্টিগেশনে বা রিমান্ড কথা ওকে ইন্টারোগেশন জিজ্ঞাসাবাদের পরে।
আচ্ছা স্যার, আর।
এখন ভারতীয় যে তিনজন দালাল, ওদের উদ্দেশ্য ছিল বাংলাদেশি যে ওদেরকে, ওরা বাংলাদেশ গিয়েছিল, বাংলাদেশ গিয়ে ওই তিনজনকে নিয়ে এসেছে। তাদের উদ্দেশ্য এখানে ওদেরকে কাজ দেবে বলে নিয়ে এসেছে, দুইজন মহিলা আর একজন পুরুষ যারা বাংলাদেশি। আমি তাদের নাম বললে বলতে পারি, একজন হচ্ছে ভগবতী দাস, একজন মিতাবালা দাস, একজন গোপাল গোপাল কৃষ্ণ দাস। ওরা তিনজন হচ্ছে বাংলাদেশি। আর কলকাতার যে লোক, কলকাতার লোক তিনজন, ওদের হচ্ছে দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনাতে বাড়ি, নাম হচ্ছে অমর দাস, লালমোহন দাস আর সমর দাস, এই তিনজন। তো ওরা যতটুকু আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, ওরা তিনজন বাংলাদেশ গিয়েছিল, ওদেরকে ওখান থেকেই ঘুষ এনেছে, আমরা এখন পর্যন্ত যা পেয়েছি। আর তো ইনভেস্টিগেশন করে বোঝা যাবে আদৌ তাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্যটা কি।